খালি পেটে পানি পান করার ব্যাপারে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। পক্ষান্তরে মেডিকেল সায়েন্স সকালে খালি পেটে পানি পান করার অনেক উপকারিতা বর্ণনা করে থাকেন। এর একটা সঠিক সমাধান আজ আপনাদের খেদমতে পেশ করব ইনশাআল্লাহ। এই বিষয়টি নিয়ে আপনাদের মনে আর কোনো কনফিউশন থাকবে না। তাবারানী শরীফের চার হাজার ছয়শো ছেচল্লিশ নং হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান শারিবাল মা আলা রিকিন তুকিসাত কুওয়াতাহু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি খালি পেটে পানি পান করবে সে দুর্বল হয়ে যাবে। এই হাদিসের ভিত্তিতে বোঝা যায় সকালে খালি পেটে পানি পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সে দুর্বল হয়ে যাবে। এখন সাধারণ পাবলিক কিসের উপর আমল করবেন? মেডিকেল সায়েন্স কোনো একটি বিষয়কে পরীক্ষা নিরীক্ষা করেন, যেমন তারা একশো জন লোকের উপর কোনো একটি বিষয় পরীক্ষা করেন, তার উপর ভিত্তি করে তারা ফলাফল বা রেজাল্ট দিয়ে থাকেন। তারপরও সায়েন্সের এসব পরীক্ষা নিরীক্ষার মধ্যে যে ভুলের সম্ভাবনা নাই তা বলা যাবে না। অনেক সময় সায়েন্সের গবেষণা ভুল প্রমাণিত হয় এবং পরে তারা সংশোধনও করেন। হতে পারে যে একশো জনের উপর তারা পরীক্ষা করে দেখেছেন, তাদের উপর পানির প্রভাব ভালো ছিল, অর্থাৎ খালি পেটে তাদেরকে পানি পান করিয়েছেন, সেটা তাদের ভালো রেজাল্ট দিয়েছে। কিন্তু যদি আরও একশো জনের উপর যখন পরীক্ষা করা হতো তখন তার প্রভাব হয়তো ভিন্ন দেখা যেতে পারত। তবুও গবেষকগণ যখন গবেষণা করে দেখল, তারা রেজাল্ট পেল সকালে খালি পেটে পানি পান করার অনেক উপকারিতার প্রমাণ তারা পেল। এখন হাদিসে নিষেধাজ্ঞা এসেছে, আর মেডিকেল সায়েন্স বলছে খালি পেটে পানি পান করাতে অনেক ফায়দা। এতে সাধারণ মানুষ দোটানায় পড়ে গেছেন। ভালো করে মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিষয়ের চিকিৎসা পদ্ধতি দেন, সেখানে যদি কোনো কিছুর নির্দেশ দেন বা নিষেধ করেন, তখন প্রিয় নবীজির সেই আদেশ বা নিষেধ ওয়াজিব নয়, বরং মুস্তাহাব পর্যায়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কিছুর হুকুম এরশাদ করেন, তখন সেই হুকুমের বিভিন্ন শাখা প্রশাখা আছে। কখনো কখনো সেই হুকুমের উপর আমল করা ওয়াজিব হয়ে যায়, কখনো কখনো সুন্নতে মুআক্কাদা হয়ে যায়, আবার কখনো কখনো সেই হুকুমের উপর আমল করা মুস্তাহাব, না করলে কোনো গুনাহ হবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি তরকারিতে মাছি পড়ে তাকে তরকারিতে ডুবিয়ে দাও, তারপর সেটাকে ফেলে দিয়ে সেই তরকারি তুমি ব্যবহার করো, খাও। কেননা সে মাছি যখন প্রথমে তরকারিতে পড়ে, সে তার জীবাণুওয়ালা যে পাখার মধ্যে জীবাণু আছে সেটাকে প্রথমে সে ডুবিয়ে দেয়, অপর পাখাটি তরকারিতে ডুবায় না। আর অপর পাখাতে প্রথম পাখার মধ্যে যে জীবাণু ছিল তার প্রতিষেধক থাকে। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দেন, তুমি দ্বিতীয় পাখাটিও ওই তরকারির মধ্যে ডুবিয়ে দাও, যাতে প্রতিষেধকের পাখাটি ডুবার ফলে জীবাণুকে খতম করে দিতে পারে। এখন এখানে সবগুলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, আর সকলেই জানেন এই হুকুম ওয়াজিব নয় বরং মুস্তাহাব। তাই যদি কারো চা, দুধ, তরকারি এসবে যদি মাছি পড়ে, এখন সে যদি সেই খাবার, সেই চা, সেই দুধ খেতে অপছন্দ করে এবং সে খাবার না খায়, তাহলে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের অমান্যকারী বলে গণ্য হবে না এবং গুনাহগারও হবে না, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুকুমগুলি ছিল মুস্তাহাব বা পরামর্শ স্বরূপ। তেমনি কোরবানির ঈদের প্রথম দশ দিনের ব্যাপারে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে কোরবানির ইচ্ছা করে তার উচিত সে যেন নখ চুল এসব না কাটে। এটাও একটা মুস্তাহাব হুকুম। সুতরাং কেহ যদি এই দশ দিনে, কোরবানির দশ দিনে নখ চুল এসব কাটে, তাহলে সে গুনাহগার হবে না। তেমনিভাবে সকালে খালি পেটে পানি পান করার বিষয়ে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নিষেধ করেন, তাহলে সেটা ওয়াজিব হুকুম নন, ওয়াজিব নিষেধাজ্ঞা নয়, বরং মুস্তাহাব নিষেধাজ্ঞা। এটাও মনে রাখবেন, হতে পারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সামনে উপস্থিত লোকের ব্যাপারে এই হুকুম দিয়েছেন, কিংবা কোনো নির্দিষ্ট গোত্রের জন্য হুকুম দিয়েছেন, অথবা হতে পারে আরবের যে আবহাওয়া, সে আবহাওয়ার উপর ভিত্তি করে তিনি সেই হুকুম দিয়েছেন। অতএব অন্য এলাকার লোক, অন্য আবহাওয়ার লোক, অন্য পরিবেশের লোক যদি সকালে খালি পেটে পানি পান করে উপকারিতা পায়, আর যদি তারা সকালে খালি পেটে পানি পান করে, তাহলে শরীয়তের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই। অতএব মূল কথা হলো, যদি কেহ ডাক্তারের কথার উপর ভিত্তি করে সকালে খালি পেটে পানি পান করে, তাহলে সে হাদিসের বিরোধী নবীজির হুকুমের অমান্যকারী হিসেবে গণ্য হবে না, গুনাহগারও হবে না। আরও একটি সূত্র মনে রাখবেন, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জিনিসে উপকারিতা আছে, এর অর্থ এটা নয় যে সে জিনিস অবশ্যই করতে হবে। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মধুতে উপকারিতা আছে, এখন এর অর্থ এটা নয় যে প্রতিদিন আমাদেরকে অবশ্যই অবশ্যই মধু খেতে হবে। তেমনি খালি পেটে পানি পান করিও না বলার অর্থ এটা নয় যে খালি পেটে পানি ব্যবহার একেবারেই নিষিদ্ধ, বরং এটা একটা পরামর্শ মাত্র। হতে পারে সেটা সামনে উপস্থিত ব্যক্তি বা গোত্র বা এলাকার লোকদের জন্য নিষেধ ছিল, বাকিদের জন্য নয়।